সমস্যায় রামকৃষ্ণ।
Hello guys, welcome back to my channel Jhus Vlogs. Jhus ব্লগসে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আমার মেয়ে একটু বেরিয়েছি, একটু মায়ের দর্শন করতে যাচ্ছি। তো আজকে তো তোমরা সবাই জানো কল্পতরু উৎসব আছে আজকে। এই দিনে শ্রী শ্রী শ্রীরামকৃষ্ণদেব সবার মনস্কামনা পূরণের জন্য তিনি কল্পতরু হয়েছিলেন। তো এই দিনটার মাহাত্ম্য তো সবাই জানো। তো আমিও যাচ্ছি মাকে একটু পুজো পুজো দিতে। তো চলো তোমরাও দেখতে থাকো। তো এবারে আমরা মন্দিরে প্রবেশ করছি। এই যে মায়ের মন্দিরের গেট, মেন গেট। তো মন্দিরের পাশেই পুজোর ডালা বিক্রি হচ্ছিল, তো ওখান থেকে আমি নিয়ে নিলাম মায়ের পুজো দেওয়ার জন্য। তো দেখো আজকে খুবই সুন্দরভাবে সাজিয়েছে এই কল্পতরু উপলক্ষে, দারুণভাবে সাজানো হয় এখানে প্রতি বছরই। তো আমি প্রতি বছরই আসি, আমরা পুরো ফুল ফ্যামিলি আসি। তো আজকে আমার হাজব্যান্ড অফিসে গেছে, সেই কারণেই আমি আর আমার মেয়ে এসেছি মায়ের দর্শন করতে আর পুজো দিতে। দেখো এখানে প্রচুর মানুষ এসছে আজকের দিনে মন্দিরে, মানে প্রচুর ভিড়, দেখতেই পাচ্ছ তোমরা। এত লাইন পড়েছে, মানে লাস্টে মাকে অন্য সময় তো যখন আসি তখন এতটা লাইন থাকে না, মানে লাইন দিতে হয় না আর কি। তো আজকে যেহেতু এই অনুষ্ঠান উপলক্ষে প্রচুর ভিড় হয়েছে, তো এটা লাইন হিসেবেই মায়ের পুজো দেওয়ার জন্য ঢোকানো হচ্ছে।
মায়ের মন্দিরটা এটা ভালো করে বড় কর, বড় কর, ক্লোজ দেন। হ্যাঁ, এরকম থাক, এরকম থাক।
তো এই উৎসব উপলক্ষে মন্দির প্রাঙ্গণে পুরো ফুলের মেলা বসে গেছে, দারুণ লাগছে। আর এখানে নানান রকম অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, তো দেখতেই পাচ্ছ মন্দিরের সাজসজ্জা। এখানে লাইটিং আর সব কিছু নিয়েই একটা অপূর্ব মনোরম পরিবেশ সৃষ্টি হয়েছে।
তো এবারে আমরা মায়ের মন্দিরে প্রবেশ করছি। তো এখানে ফটো তোলা একেবারেই বারণ। তো অনেক কষ্টে মায়ের ফটোটা তুলেছি, মানে ভিডিওটা করেছি। তো দেখো, তোমাদের দর্শনের জন্যই এটা করেছি। তো আমাদেরও দর্শন হচ্ছে, তোমাদেরও দর্শন হয়ে যাবে। সবাই দেখতে থাকো মায়ের অপূর্ব রূপ। তো মা আমাদের এখানে করুণাময়ী, প্রত্যেক মানুষের প্রতি তার করুণা। তো মাকে সবাই মন ভরে ডাকলে মা নিশ্চয়ই তার ডাকে সাড়া দেন।
ঘুরে ঘুরে দেখা।
সংসার রামকৃষ্ণ মিশন থেকে এবং।
হ্যালো।
Hello hello.
পরে আসতে পারে, যাও এটাও আগে
নিরবধি।
আস্তে আস্তে ঘুরে ঘুরে মায়ের মন্দিরের দিকে যা, আস্তে আস্তে ঘোর, পুরো ঘুরে নে। মায়ের গেটের ভিউটা পুরো নে। আবার ক্লোজ ছোট করবি তখন।
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, তারপরে এখানে প্রসাদ নেওয়ার জন্য লাইন দিয়েছি, অনেক ভিড় হয়েছে। তো এই দেখো আমরা লাইন দিয়ে দিয়ে আস্তে আস্তে যাচ্ছি সামনে। দূর থেকে মন্দিরের চারপাশের ভিউটা এত সুন্দর লাগছে যে কি বলবো, তাই জন্য বারবার ভিডিওটা তুলছি, তোমাদেরকে দেখাচ্ছি। প্রসাদ নেওয়ার পরে হাত যেহেতু জোড়া ছিল দুজনেরই, তাই জন্য কেউ ভিডিও তুলতে পারিনি। তো মানে প্রসাদ নিয়ে এবারে চারপাশের ভিউটা আর একবার, তারপরে বাড়ির দিকে রওনা দেবো।
এইগুলো এইগুলো
তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি, তো আবার দেখা হচ্ছে পরের ব্লগে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Thank you.
Thank you.